আল্লাহ যে খালেক এটা বিশ্বাস করা, আল্লাহ যে মালিক, সবকিছুর মালিক যে তিনি, সেটা বিশ্বাস করা, এবং আল্লাহ যে সবকিছু পরিচালনা করছেন এই সবকিছু বিশ্বাস করার নামই কি? তাওহীদে রুবূবিইয়্যাহ। তাহলে সহজ ভাষায় যদি আমি আপনাকে তাওহীদের প্রকার বলতে চাই, তাহলে সোজা কথায় তাওহীদ তিন প্রকার: তাওহীদে রুবুবিয়্যাহ, তাওহীদে উলুহিয়্যাহ, তাওহীদে আসমা ওয়াস সিফাত। কয়টা তাওহীদ? এক নাম্বার কি? তাওহীদে রুবুবিয়্যাহ। আমি তাওহীদ আর রুবুবিয়্যাহ বলি নাই, মানে তাওহীদে রুবুবিয়্যাহ বলছেন আপনি সহজে বুঝতে পারেন। তাওহীদে কি? রুবুবিয়্যাহ পরিচয় বলবো আমি। তারপর কি? তাওহীদে উলুহিয়্যাহ, এটাকে আবার তাওহীদে উবুদিয়্যাহ বলে, উলুহিয়্যাহ পড়েন আপনি, তাওহীদে উলুহিয়্যাহ। তিন নাম্বার কি? তাওহীদে আসমা ওয়াস সিফাত, তাওহীদে আসমা ওয়াস সিফাত। এখন আসেন তাওহীদে রুবুবিয়্যাহ। রুবুবিয়্যাহ, রুবুব, রব বলি না আমরা, রব বুঝছেন? রুবুবিয়্যাহ মানে কি? রব, রব থেকে রুবুবিয়্যাহ, ঠিক আছে, নিসবাত রবের দিকে। তাহলে তাওহীদে রুবুবিয়্যাহ হচ্ছে, দেখেন, সৃষ্টি, রাজত্ব, কর্তৃত্ব, পরিচালনায় আল্লাহকে এক হিসাবে বিশ্বাস করা। কি বলেন? সৃষ্টি, রাজত্ব, কর্তৃত্ব, পরিচালনা, আল্লাহ যে খালেক এটা বিশ্বাস করা, আল্লাহ যে মালিক, সবকিছুর মালিক যে তিনি, সেটা বিশ্বাস করা, এবং আল্লাহ যে সবকিছু পরিচালনা করছেন এই সবকিছু বিশ্বাস করার নামই কি? তাওহীদে রুবূবিইয়্যাহ। অর্থাৎ এই যে পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাওয়াচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে রিজিক দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সবকিছুর মালিক তিনি, এবং ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্বই খাটে, অন্য কারো কর্তৃত্ব খাটে না। সেটা যেমনই হোক, এই ব্যাপারে বিশ্বাস রাখার নামই কি? তাওহীদে রুবূবিইয়্যাহ।